আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আমরা চলে এসেছি পাবনা ফেব্রিক্স থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের 120 টাকা ডিজিটাল প্রিন্ট ওয়ান পিস, যেগুলো আমরা আগে 150 করে সেল করছি, আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো। আজকে প্রতি পিসে আপনারা 30 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট ওয়ান পিস। এগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা পিস। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাচ্ছেন মাত্র 120। পাবনা ফেব্রিক্স থেকে আপনারা এত সাশ্রয় মূল্য আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এইসব ওয়ান পিস বাইরে শোরুম থেকে কিনতে গেলে আপনাদের মিনিমাম 200 টাকা লাগবে, ঠিক আছে? মিনিমাম 200 টাকা লাগবে ডিজিটাল প্রিন্ট ওয়ান পিস। এগুলো এক গজ কাপড়ের দামই আছে 70 টাকার উপরে। তো দেখেন আপনারা 2.5 গজের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, হাতা লাগানো সহ বুটিক্সের ওয়ান পিস মাত্র 120 টাকা পিস। তো অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এখন বর্তমানে ফেসবুক বন্ধ বন্ধ থাকার কারণে কিন্তু আমরা লাইভে আসতে পারতেছি না। সবাই আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করা হবে, সমস্যা নেই। আপনারা প্রতিদিনই আমাদের চ্যানেলগুলো ফলো রাখবেন। আমাদের নিত্য নতুন কালেকশন আমরা অবশ্যই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখেন এগুলো সব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120। দেখেন এটা কিন্তু জমজমের কাপড়, ঠিক আছে? জমজম ডিজিটাল প্রিন্ট ওয়ান পিস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 120। এটা অর্গেন্ডি, দেখেন অনেক সুন্দর প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120। দেখেন 120 টাকার মালের কিন্তু আমাদের শেষ নেই, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের গোডাউনে কালেকশন চলে আসছে। এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র 120। অর্গেন্টি ডিজিটাল মালহার জমজমের সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পিস। এই যেগুলো কিন্তু সব বান্ডেল বাই বান্ডেল। যারা পাইকারি নেবেন এগুলো আপনারা অবশ্যই পেটি পেটি নিয়ে নেবেন। যারা 50 পিস নেবেন তাদের জন্য পাইকারি দাম রাখা হবে, সমস্যা নেই। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, সবাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা পেটি পেটি নেবেন, যারা হোলসেল নেবেন অবশ্যই আমরা কম রাখবো, সেজন্য আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।